কালকে প্রেফেতুরাতে প্রায় কয়েকটার মতো নেগেটিভ। আপনি বলবেন আপনি কমিশন নিতে গিয়ে কীভাবে নেগেটিভ জানতে পারলেন? আজকে আমি যেখানে জব করি সেখানে 4টা নেগেটিভের মধ্যে সাইন দিয়ে আসলাম। প্রায় 10টার মতো আজকে নেগেটিভ শেয়ার করব, এগুলো নেগেটিভ কী কী, তাহলে আশা করি আপনাদের অনেক আন্দাজ হয়ে যাবে। যারা ইতিমধ্যে রেডি করেছেন এই গল্পগুলো তারা চাইলেও চেষ্টা করলে এখন কিন্তু চেঞ্জ করতে পারবেন, কিন্তু আবার কালকে বা পরশু যদি কারো কমিশন হয় তাহলে পারবেন না। তবে 1-2 মাস পরে যাদের কমিশন তারা কিন্তু ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করবো, অনেক ভাইয়েরা বলছেন আপু আপনার ভিডিও দেখে অনেকে হতাশা, শুধু শুনছি এটা বলা যাবে না ওইটা বলা যাবে না, তাহলে বলা যাবে কি? তাহলে কি বলা যাবে? আমার কিন্তু সেটা একটি ভিডিও রয়েছে, ওকে, আপনি সেটা দেখে নিতে পারবেন। আমি গতকালকে প্রেফেতুরাতে গিয়েছিলাম, তো 4টা কমিশন নিয়েছি। তো 4টা কমিশন নেওয়ার পর আমার কিছু একটি ব্রেক পেয়েছিলাম। তো তারা বললো যে 4-5টা কমিশনের কস্তুরা থেকে কাগজগুলো এসেছে, সেগুলো ট্রান্সলেট করে আমি সাইন করে দিয়ে আসার জন্য। তো তখন আমি 4-5টা কাজ করলাম বা আমি এটি ট্রান্সলেট করলাম দুই লাইনভাবে যারা আপনার লিখে আসেন সেগুলো ট্রান্সলেট করে গিয়ে দেখি, আমি তাদের জিজ্ঞেস করলাম, তাদের সামনে যখন করছিলাম তখন তারা বলে এগুলো সব নেগেটিভ। যাই হোক, এগুলো কী ছিল? এবং আজকেও আমি যে কাভারজারিনতে যেগুলো আজকে অনেকগুলো সকালে এবং বিকালে সব কিছু মিলে অনেকগুলো শুধু নেগেটিভ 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 নেগেটিভ। তো তার মধ্যে কিছু point to be note. First of all, জমি সংক্রান্ত যেটা সেটা 100 100 নেগেটিভ। জমি সংক্রান্ত গার্লফ্রেন্ডকে ভাগিয়ে বিয়ে করে তারপরে শ্বশুরের যন্ত্রণায় তার ভাইদের যন্ত্রণায় টিকতে পারে না। এছাড়া কাজ করতে এসেছিল, গরিব, অর্থনৈতিক সমস্যা, কোভিড সিচুয়েশনে পাস করেছে, রেনের পাশাপাশি অনেকে আবার এমনকি নদী ভাঙন, এমনকি আরও শুনলে অবাক হবেন পলিটিক্যাল। এছাড়া আজকে একটি খুব অদ্ভুত লাগলো, কয়েকদিন আগে এক ভাই এসেছে, সে একটি গল্প বলেছে যে কয়েকদিন আগের যে ঘটনা, সমন্বয়কারীদের নিয়ে বা বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে যে ঘটনাগুলো, এটাও নেগেটিভ এসেছে। তাহলে কয়টা নেগেটিভ এসেছে? এমনকি আমি আবারও রিপিট করছি, প্রথমত জমি সংক্রান্ত নিয়ে আপনার ভাইদের সাথে, চাচাতো ভাইদের সাথে, চাচার সাথে দ্বন্দ্ব। দ্বিতীয়ত গরিব, এখানে এসেছেন অর্থনৈতিক জীবনযাপন উন্নত করার জন্য, ফিউচার লাইফ গঠন করার জন্য। তৃতীয়ত আপনি কাজ করতে এসেছেন, ইতালি গভর্নমেন্ট আপনাকে কাজ করার জন্য ডাকেনি, ইতালিতে কাজ করার জন্য শত শত কর্মী রয়েছে। তৃতীয়ত সৎ ভাই, দুই মা, দুই সংসার বাবার। চতুর্থত আপনি করেছেন দুটি বিয়ে, কিন্তু আপনার এক আগের বউ আপনাকে থাকতে দিচ্ছে না বাংলাদেশে, কেন দ্বিতীয় বিয়ে করেছেন অনুমতি ছাড়া। পঞ্চম বলে দিয়েছি। ষষ্ঠম যে নম্বর ষষ্ঠ, সেটা হচ্ছে পলিটিক্যালও হয়েছে। এবং সপ্তম যে নাম্বারটা সেখানে পলিটিক্যালের পাশাপাশি আবার কয়েকদিন আগে কোটা আন্দোলন, সেটাও নেগেটিভ এসেছে। এছাড়া গার্লফ্রেন্ডের সমস্যা, এই যে সমস্যাগুলো না, নদী ভাঙন আপনাদের ঘর নিয়ে গেছে, কোভিড সিচুয়েশন খুব খারাপ অবস্থা গেছে আপনার, রেন্ট করেছেন, রেন্ট করে বাড়ি করেছেন, এখন ব্যাংক আপনার বাড়ি চাচ্ছে, আপনাকে চাচ্ছে, ঋণদারে টাকা শোধ করতে পারছেন না। এই মোটামুটি প্রায় ১০-১২টা আমি গত দুদিনে অবজারভেশন করে জানতে পারলাম, বুঝতে পারলাম যে এগুলো আসলে নেগেটিভ আসছে হচ্ছে। আসলে বাঙালিরা নেগেটিভ ছাড়া কোনো কিছু আশা করে না। এখন কিছু গুরুত্বপূর্ণ কমেন্টসের উত্তর দিই। আপু, কেন এখন কস্তুরাতে, আগে উদিনে নয়, অন্যান্য কস্তুরাতে বড় বড় সিটি যেমন নাপোলি, রোম, মিলান, ফ্লোরেন্স, বারি, এই শহরগুলোতে পাসপোর্ট দিয়ে আগে আজিলো মারতে হইতো, কিন্তু উদিনে নয়, সেই কারণে অনেকে উদিনে আসে। বাট কেন এখন উদিনে? হ্যাঁ, এখন নতুন নিয়ম করে ফেলছে আপনাদেরকে উদিনে হোক যেখানে হোক পাসপোর্ট। তবে আমি আবারও বলি, পাসপোর্ট ছাড়া যদি কেউ আজিলো দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তবে উদিনে কিন্তু আগে এমন ছিল না, যেহেতু বাঙালি ভুরি ভুরি আসছে, মানুষ বেশি আসছে, সেই কারণে উদিনও চেঞ্জ করে ফেলেছে। তো এখন যেখানে যাবেন পাসপোর্ট আপনাকে দিতেই হবে। পাসপোর্ট দিলে কি আপু ভয় পাওয়ার কারণ আছে, দেশে পাঠিয়ে দিবে? পাসপোর্ট দিলে আপনাকে ভয় পাওয়ার কারণে দেশে পাঠাবে না ভাই, কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে কস্তুরাতে যে দুইটা লাইন আপনাকে বলতে বলবে সেটা যদি তাদের ভিতরে পড়ে যায় তাহলে কিন্তু এখন অনেকে বলবেন আপু আপনি যে ভয় দেখালেন, আমার তো পাসপোর্ট আছে কস্তুরাতে, আমি তো ভয় পাওয়া শুরু করছেন না। আপনারা কমিশন এবং কস্তুরা এই দুটাতে যা যা বলবেন এগুলো যদি খারাপ কিছু হয়, নেগেটিভ, যেমন ৭ দিনের যে দেশ ছাড়া কাউকে এক্সপ্লোজিয়নে, সেইটা যদি হয় তাহলে আমি আসলে বলতে পারছি না, এটা তাদের ব্যাপার। তবে ভাই নেগেটিভ যে নর্মাল নেগেটিভ সেটা যেন হয়, নেগেটিভ খাবো আমরা বা নেগেটিভ আমরা পাবো, বাঙালিরা আমরা সবাই জানি। আমি আজকে যখন অফিসে সাইন দিতে গিয়েছিলাম, চারটা ভাই এসেছিল, তারা নিজেরাই বলছে নেগেটিভ। তো আমরা জানি নেগেটিভ, তো নেগেটিভটা যেমন খারাপ নেগেটিভটা যেন না হয়, যেমন সেটা ৭ দিনের বা ১৫ দিনের যে আবেদন করা সেটা যেন না হয়। আমি জিজ্ঞেস করলাম যে কাগজগুলো দিচ্ছে, যে মিনিস্টার ইন্তেরো প্রেফেতুরা সেক্টর যে কাজ করে, তো সে আমাকে সাইন নিচ্ছে। আমি বললাম দেখ খারাপ নেগেটিভ বলতে কোনটা? তো খারাপ নেগেটিভ বললো, ও বললো দেখ খারাপ নেগেটিভ বলতে ৭ দিনের দেশ ছাড়া যে কাগজটা দিয়ে এবং ১৫ দিনের ভিতরে যে রিকোর্স সেটা হচ্ছে খারাপ নেগেটিভ। তো আপনাদের যে মাথায় রাখবেন যে আপনারা ভাই যাই বলেন হিস্টোরি, কস্তুরা, পেরফেতুরা, সেটা যেন খারাপ করে নেগেটিভ না হয়, অর্থাৎ নর্মাল ইন জেনারেল ওয়েতে। তবে আবারও বলছি, কাজ করতে আসা এবং ইতালিতে অর্থনৈতিক সমস্যা, এই দুইটা বিষাক্ত কথা বলবেন না। শুধু ব্লগে অনেকবার হাজারবার বলেছি। কখন জানবো কোন সময় হয় ডাবল নেগেটিভ, কখন যাবেন? ছোট্ট একটি সিম্পল বলে দিচ্ছি। যখন আপনি নেগেটিভ পাবেন প্রথম কমিশনে, দ্বিতীয় কমিশনের জন্য আপনি রিকোর্সও করবেন হাইকোর্টে। তো তখন যখন আপনি রিকোর্সও করার পর কয়েকদিন অপেক্ষা করতে হয়, ওই সময়টাই যদি আপনার রিকোর্স আবেদন মঞ্জুর হয় তাহলে হয়েছে আপনার নর্মাল, আর যদি সেটা আবেদন মঞ্জুর না হয় আবেদনটা, তাহলে সেটা হয়েছে ডাবল নেগেটিভ। আর একটি প্রশ্ন অনেক আসছে, আপু কমিশন দিয়ে এসেছি রেজাল্ট আসছে না কেন, আপু কমিশনের ডেট আসছে না কেন, আমি আবারও বলছি, এটা নিয়ে অনেক পার্সোনালভাবে একটি ভিডিও দিয়েছি, যে ভিডিওতে বলেছি আপনাদের ঠিকানা বা অস্পিতির এই ব্যাপারটা আপনারা অনেক সাবধান থাকবেন আপনাদের এই রেজাল্ট। তারপরেও যদি একসময় না আসে, ওই প্রেফেক্তুরাতে গিয়ে আপনারা খোঁজ করতে পারেন, বা গিয়ে যদি অনেক দূর হয়ে যায় তাহলে আপনারা ইমেল করতে পারেন, বা প্রেফেক্তুরার নম্বর রয়েছে যে পাবলিক নম্বর, সেই নম্বরে ফোন দিতে পারেন যে আমার রেজাল্টটা এসেছে কি না বা কি এসেছে, বা উকিলের মাধ্যমে কিন্তু সেটা করতে পারেন। আর উকিল যদি বলে যে আপনি অপেক্ষা করতে, আপনারা অপেক্ষা করতে হবে।
অসুস্থ হয়ে থাকে বা মালাতিয়া, এছাড়া যদি মানসিকভাবে বিপর্যস্ত যে মানুষগুলো, তারা যদি কাগজ পেতে চায় অথবা ওইভাবে ঘুরিয়ে, এগুলো তো কিন্তু আপনাদের জানতে হবে। আপনি যদি কোনো ক্যাম্পের আওতায় থাকেন তাহলে ওই ক্যাম্পে ডাক্তার, নার্স, এমনকি সাইকোলজিস্টের সহায়তা আপনাদেরকে এই প্রসেসিংটা এগুতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, বর্তমানে এটা অনেকে জানেই না। তো এই হলো কথা। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হাজির হবে মোস্ট ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে, আর সেটি হতে পারে আলবেনিয়া সেন্টারটা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।